আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি ভিডিও ক্লিপ শেয়ার করেছি যেখানে আপনারা দেখতে পেয়েছেন যে একজন ব্যক্তি বাবা হওয়ার আনন্দে নবাগত সন্তান সহ কিন্তু সেজদায় পড়েছেন। আল্লাহু আকবার। আসলে বাবা হওয়ার আনন্দটা ঠিক এরকমই। এই ব্যক্তি আঠারো বছর পরে হলেও সেই আনন্দটি পেয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের অনেক ভাই বোনেরাই রয়েছেন যারা কিন্তু বাবা হয়েছেন কিন্তু সন্তানকে নিয়ে অনেক বিরক্ত প্রকাশ করেন, অথবা অনেকে বিয়ে করেছেন সন্তান নেওয়ার ব্যাপারে তারা অনীহা প্রকাশ করেন। তারা ভাবেন যে সন্তানকে সন্তান যদি দুনিয়ায় আসে তাহলে কি খাওয়াবে, এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকেন। অতএব তারা কিন্তু বাচ্চা নিতে চায় না। আসলে যেসব সন্তান দুনিয়াতে আসে তারা কিন্তু রিজিক নিয়েই আসে, এটা আমাদের বুঝতে হবে। আসলে যার সন্তান নেই সে প্রকৃতপক্ষে বোঝে সন্তান না হওয়ার বেদনা কতটা কঠিন। অতএব আসুন আমরা যারা বাবা হয়েছি, আমাদের যাদের সন্তান রয়েছে আল্লাহ শুকরিয়া আদায় করি এবং সন্তানকে দিনের জন্য উৎসর্গ করি।